আসসালামু আলাইকুম। আমরা আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে জিয়া কমপ্লেক্সের ওয়াচ টাওয়ার। এই দেখেন, পুরো এখান থেকে পুরো চিটাগাং শহর দেখা যাচ্ছে। আমি আস্তে আস্তে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে কর্ণফুলী নদী। এই দেখেন, এটা হচ্ছে জিয়া কমপ্লেক্সের মেইন গেট। তো আমি এখন আস্তে আস্তে পুরোটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি গাইস, আমার সাথেই থাকুন। এই দেখেন চট্টগ্রাম শহর পুরো দেখতেই পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে ভিতরের অংশ রেস্টুরেন্ট। এদিকে তাকাও, টাটা দাও, কেমন লাগতেছে? হুম, এখন আমি এখানে আমরা সারাদিন থাকতে পারবো, কোনো সমস্যা নেই। আমাদের এটা এন্ট্রি ফি ফ্রি ছিল, মানে দুশো টাকা থেকে আরম্ভ করে ওয়াচ টাওয়ারটা ফ্রি। এখানে লাঞ্চের আইটেম আছে এবং ক্যাফে সিস্টেম। আমি আপনাদেরকে সব কিছু ঘুরিয়ে ঘুরে দেখাচ্ছি, আপনারা উপভোগ করবেন। এই হচ্ছে চিটাগাংয়ের রাস্তা, মেইন টাউনের রাস্তা। এই দেখেন পুরো চিটাগাং শহরটা দেখা যাচ্ছে, আপনারা উপভোগ করবেন। এই দেখেন এখানে লোকজন আসতেছে, সবাই ঘুরতেছে। এই দেখেন চিটাগাং টাউন। আমি আপনাদেরকে পুরোটা দেখাচ্ছি গাইস, আমার সাথেই থাকুন। এই দেখেন পুরো ভিউজটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে স্বাধীনতা কমপ্লেক্সের ভিতরের অংশটা। এই দেখেন পুরোটা আপনাদেরকে দেখাচ্ছি গাইস। এটা বিশাল এরিয়া, সুন্দর একটা স্পেস। গাইস ভালো থাকেন, আবার আপনাদেরকে দেখাবো। আল্লাহ হাফেজ।